দেখো বন্ধুরা, আমরা এরপর বেরিয়ে পড়েছি, গাড়িতে চেপে পড়েছি। এরপর যাচ্ছি আমরা বোলপুর শান্তিনিকেতন। যতগুলো জায়গা আছে মোটামুটি সবই ঘুরবো। আর কারণ আগে কোনো দিন ঘুরিনি, পৌষ মেলা এসছি, বাড়ি চলে গেছি, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু এইরকম চারি জায়গায় ঘোরা আর করা এই ফার্স্ট টাইম। আর কঙ্কালেশ্বরী কঙ্কালেশ্বরী তলাও এই first time।
Good morning, good morning, happy new year.
তো চলো আমরা এরপর যাই, তোমাদের সাথে সবটা শেয়ার করবো।
বলছি কঙ্কালীতলা পুজো দেওয়া হয়ে গেল।
এটাই সোনারঝুড়ি হাট, কিন্তু দুর্ভাগ্য আমাদের বুধবার হাট বন্ধ। তোমরা যদি কেউ এসে থাকো বুধবার এসো না, কারণ বুধবার এই হাট বন্ধ। তো সেই জন্য আমরা পারলাম না হাটে। আর একটা হাট বসেছে, তো দেখা যাক সেখানে যাব। আর এখানেই এটাকেই সোনারঝুড়ি হাট বলে। দেখো প্রচুর সোনারঝুড়ি গাছ। তো সোনারঝুড়ি হাট ফাঁকা, কারণ সোনারঝুড়ি হাটে হাট বসেনি আজকে বুধবার যেহেতু হাট বন্ধ। যাই হোক, এখানে আরেকটা হাট বলছে রয়েছে, তো চলো দেখি সেই হাটে, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, আমরা চলে এলাম। এখানে একটা পাশে হাট বসেছিল, সেটার নাম হচ্ছে লালমাটি কর্মতীর্থ হাট। সত্যি বোলপুর মানেই কিন্তু রাঙামাটি, ছোটোবেলাতেও শুনেছি, আবার জানি বোলপুরের রাঙামাটি লালমাটি, কিন্তু এখন আর হয়তো অতটা লালমাটি নেই। এখন যতদিন উন্নত হয়েছে, আরও রাস্তাগুলো পাকা হয়েছে, কোথাও ঢালাই রয়েছে, অতটা লাল মাটি নেই। তো এখানেই হাট বসেছে। আমরা যখন সোনারঝুরি হাটে গেলাম তখন বললো আজকে বুধবার সোনাঝুরি হাট বন্ধ, কিন্তু এই এক কিলোমিটারের মধ্যেই পাশে একটা হাট বসেছে কর্মতীর্থ হাট বলে। তো সেই জন্য সেখানেই চলে এলাম কর্মতীর্থ হাটে। কত মানুষ এখানে হাট নিয়ে বসেছে, জামা কাপড়, হাতের কাজের জিনিস, বাঁশের জিনিস, অনেক কিছু অনেক কিছু, ব্যাগ ট্যাগ থেকে আরম্ভ করে সমস্ত অনেক কিছু জিনিস ওইখানে কিন্তু রয়েছে। তো সেই জন্যই ভাবলাম চলো তোমাদের একবার হাটটা ঘুরিয়ে দেখাই। আর সত্যি হাতের কাজের কোনো বিকল্প নেই, ওখানেই বানাচ্ছে, ওখানেই বিক্রি করছে অনেক কিছু, এমনকি পাঞ্জাবি থেকে চাদর থেকে আরম্ভ করে অনেক কিছু খেলনার জিনিস, মানে সত্যি না এলে হয়তো বোঝা যাবে না। তো এখানে সোনামার জন্য জামা খুঁজছিলাম, জামা দেখছিলাম, সোনামার সাইজে পাচ্ছিলাম না। তোমরা হয়তো বলবে যে এখানে দাম বেশি হয়তো, কিন্তু দাম দর করে নিলে ঠিক আসবে। তারপরে দেখো এখানে আদিবাসী নৃত্য যেটা হয়, এখানে দুদিকেই হচ্ছে। তো আমার খুব মন হলো এখানে নাচতে, তো সেই জন্য ভাবলাম একবার নেচেই নিই।
তারপরে এর পাশেই একটু গিয়ে ছিল বুদ্ধ মূর্তি। দেখো এটা হচ্ছে বুদ্ধ মূর্তি, মানে ভেতর দিয়ে ঢোকা গেল না, ভেতরটা বন্ধ ছিল, বাইরে থেকেই। আর ভেতরে তেমন কিছু ছিলও না, সবাই রাস্তা থেকেই দেখছিল বুদ্ধ মূর্তিটা। তো সেটাকেও একটু বুদ্ধ মূর্তিটাকে দর্শন করলাম। বেশ কী বলতো, নিরিবিলি, চারিদিকটা গাছপালায় ভর্তি, এরকম একটা পরিবেশ, খুব ভালো লাগলো। তারপরে আমরা এখান থেকে চলে এলাম প্রকৃতি ভবন। এই প্রকৃতি ভবন, কর্মতীর্থ হাট, বুদ্ধ মূর্তি সবই কিন্তু এক রাস্তাতেই পড়ে। তারপরে চলে এলাম আমরা প্রকৃতি ভবনে। তো চলো ভেতরে ঢোকা যাক। আর প্রকৃতি ভবনের টিকিট হচ্ছিল তিরিশ টাকা করে, আর যদি ভেতরে কেউ ছবি তুলতে চাও তার জন্য কুড়ি টাকা এক্সট্রা লাগবে। তো সোনামার বাবা বললো এসছি যখন আবার কবে আসা হবে, তো ছবিটা তুলেই নি। তো সেই জন্য আমাদেরকে আবার এক্সট্রা কুড়ি টাকা দিয়ে টিকিট কাটা হয়েছিল। আর এই প্রকৃতি ভবন, এটা হচ্ছে প্রকৃতির তৈরি। এখানে কিন্তু কোনো পাথর কেটে বলো, গাছ কেটে, কোনো আকার দিয়ে কোনো কিছু তৈরি নয়। এখানে যেটুকুই আছে সবটাই কিন্তু প্রকৃতির সৃষ্টি, যেমন হয়েছে সেরকমই তুলে এনে রাখা হয়েছে। তো এই পাথর বলো, এই গাছ বলো, যাই আছে সব আলাদা আলাদা একটা করে নাম আছে, সেরকম মতো বসানো হয়েছে। চলো আমরা গ্যালারি ওয়ান টু, এটা হচ্ছে গ্যালারি ওয়ান টু এখানে আছে, আর পাশে গ্যালারি থ্রি ফোর আছে। প্রথমে আমরা ওয়ান টুতে ঢুকলাম। ওয়ান টুতে ঢুকে এখানে দেখছি অনেক রকমের জিনিস রয়েছে, মানে বিভিন্ন আকর আকারের আর কি, ছাগল, মহিষ, হরিণ, প্রজাপতি, ময়ূর, অনেক রকমের আকারের অনেক কিছু রয়েছে। তোমরা দেখো কি বলতো, এগুলো হয়তো কারা বুঝবে নাকি জানি না, এগুলোর নামগুলো পড়া পড়া রয়ে মানে লেখা রয়েছে, সেগুলো দেখে আর কি। দেখো এটা হাঁস, পাতি হাঁস, পুরো কিন্তু হাঁসের আকারেই রয়েছে। এগুলো নামগুলো দেখে কিন্তু তোমাদেরকে ভেবে ভেবে নিতে হবে মনে মনে যে এই আকারে হচ্ছে নাকি। একবার ভেবে দেখলেই বুঝতে পারবে হ্যাঁ সত্যি এই আকারেই হচ্ছে। খুব সুন্দর দেখো, কোনোটা কাঠের আছে, কোনোটা পাথরের আছে, কোনোটা ব্রোঞ্জের আছে, অনেক রকমের।
দেখো খুব সুন্দর লাগছে, আমাদের তো ভালোই লাগলো, কারণ আগে কোনো দিন আসিনি, এই ফার্স্ট টাইম। তারপরে যেগুলো লেখাগুলো থাকছে না, ওগুলো যদি একবার কল্পনা করছি না, সত্যিই মনে হচ্ছে এরকমই। কিন্তু চিৎকার এগুলো না ভালো করে বুঝতে পারিনি কিছু কিছু জিনিস, আবার কিছু কিছু জিনিস ভালোভাবেই বোঝা যাচ্ছে। এটা দেখো বীর হনুমান, পুরো দেখো চারটে পা লেজ পুরো কিন্তু বোঝা যাচ্ছে, কিছু কিছু বোঝা যাচ্ছে, আবার কিছু কিছু হয়তো বুঝতে পারছি না, কিন্তু বেশ ভালোই লাগছে যখন যেগুলো বুঝতে পারছি হ্যাঁ এরকমই বটে। যাই হোক, তো আমরা গ্যালারি ওয়ান টু, এরপর ওপরে আছে দোতলাতেও আছে, মানে ওয়ান ওপরে দোতলায় টু, অনেক অনেক মানে অগুন্তি প্রচুর পরিমাণে অনেক কিছু রয়েছে। সব প্রকৃতির কি সৃষ্টি দেখো, এইভাবেই কিন্তু সৃষ্টি হয়েছে, এগুলোই তুলে এনে বসানো হয়েছে, কোনো কাটিং নেই, কোনো কিচ্ছু নেই কিন্তু। যাই হোক, ভালো লাগছে দেখতে, অনেক কিছু দেখলাম জানলাম। আবার কি হয়েছে বলো তো, আমরা যখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে তখন একটা ফ্যামিলি গেছে হয়তো, তো বাচ্চা টাচ্চা নিয়ে গেছে, মানে ফ্যামিলি আর কি যেরকম হয়। তো বলছে এলো গেট অবধি, যখন দেখলো তিরিশ টাকা করে টিকিট, তো অনেকজনা ছিল তো, দিয়ে আমাদেরকে জিজ্ঞাসা করলো ভেতরে কী আছে, দিয়ে ওর বাবা বললো যে ভেতরে মানে প্রকৃতির সব কিছুই ফুটিয়ে তুলেছে, মানে প্রকৃতির জিনিস আছে, যে কোনো হাতে তৈরি কোনো কিছু নয়, প্রকৃতির রূপ যেগুলো ধরে উঠে ফুটে উঠেছে সেগুলোই এনে রাখা হয়েছে। ও এগুলো কি দেখবে, এগুলো দেখার কিছু নয়, চলো চলো, মানে ঢুকলো না। কিন্তু আমাদের কি মনে হয় বলো তো, যখন যেই জায়গাটায় যাব ভবিষ্যতে আর যেতে পারবো না কি জানি না, সুতরাং যা আছে সব কিছু দেখে আসাই ভালো। তাতে টাকা লাগলে হ্যাঁ লাগবে, কী আর করা যাবে। যাই হোক, দেখছো এখানে ময়ূর, কত সুন্দর ময়ূরের আকৃতি, পেখম মেলেছে, ওটা এমনি ময়ূর, অনেক কিছু, হরগৌরী, অনেক কিছু রয়েছে। কোনোটা বললাম পাথরের, কোনোটা স্ফটিকের, কোনোটা ব্রোঞ্জের, কোনোটা কাঠের, যেরকম রয়েছে সেরকম মানে নিয়ে এসে রেখে দিয়েছে। এগুলোই তো মানে পর্যটকরা এসে দেখবে এখানে, আর ভালোও লাগছে, খারাপ লাগছে না। যাই হোক, চলো তোমাদের সাথে দেখালাম। আর এটা দেখো কিসের, মানে রড আর ওপরে পাথর, শালুক ফুল বলছে, অনেক রকমের অনেক কিছুই রয়েছে, মানে দেখে শেষ হচ্ছে না। এটা কুমির ছিল, কুমিরের আকার, মানে কিছু কিছু বললাম না বুঝতে পারা যাচ্ছে, আর কিছু কিছু বুঝতে পারা যাচ্ছে না। এটা হাঁস, ক্লান্ত হাঁস, ক্লান্ত ঘোড়া, অনেক কিছু রয়েছে। যাই হোক, এখানটা বারান্দাটা রয়েছে, এটা থেকে সব দেখা যাচ্ছে পুরোটা। এখানে রিসর্ট আছে, থাকার জায়গাও আছে, তোমরা মনে করলে থাকতেও পারবে, কিন্তু আমরা থাকিনি, আমরা একদিনের মধ্যেই ঘুরে সব কিছু এসছি। গাড়ি নিয়ে গেছিলাম যেহেতু, সব কিছু একদিনের মধ্যেই ঘুরে আসার চেষ্টা করেছি। আর আমাদের বাড়ি থেকে তো এমন কিছু দূর না, সেই জন্য আরও আর কি থাকতে হয়নি। হলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, আবার নিয়ে আসছি কালকে আরেকটা ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।